বাচ্চাটি জন্মের সময় একটুও কান্না করে না, কিন্তু বাচ্চাটি খুবই বুদ্ধিমান। মাত্র এক মাস বয়সে এই বাচ্চাটি তার নাম লিখতে শুরু করে, কিন্তু বাচ্চাটির মা তাকে বিশেষভাবে প্রশংসা করার বদলে বাচ্চাটি যা লিখেছে তা পছন্দ না করে মুছে ফেলে দেয়। বাচ্চাটির বাবা তো আরও কঠোর একজন মানুষ। লোকটি মেয়ের পরিবর্তে সে ছেলের প্রতি বেশি আগ্রহ থাকে। যখনই লোকটি দেখে যে একটি মেয়ে হয়েছে, তখন লোকটি রেগে গিয়ে হাসপাতাল ছেড়ে চলে যায়। যখন বাড়ি যাওয়ার সময় আসে তখন লোকটি তার মেয়েকে একবারও কোলে নেয় না এবং বারবার বলতে থাকে যে মেয়েটি তার একটা বোঝা। লোকটি তখন তার মেয়েকে যেন কোনো অপ্রয়োজনীয় জিনিসের মতো গাড়ির পেছনে রেখে দেয় এবং দ্রুত গাড়ি চালাতে শুরু করে এবং বাচ্চাটির নিরাপত্তার কোনো যত্নই নেয় না। তারপর বাড়ি পৌঁছানোর পর পুরো পরিবার ভেতরে চলে যায় আর ছোট্ট মেয়েটিকে একা গাড়িতে রেখে যায়। কিন্তু সেই মেয়েটি ছিল খুব সাহসী। দুই বছর বয়সে মেয়েটি নিজের সব কাজগুলো করতে শুরু করে এবং মেয়েটি নিজেই তার জামা কাপড় পরতে শিখে যায়। চার বছর বয়স হতে হতেই মেয়েটি একা থাকতে শুরু করে। মেয়েটির বাবা সুন্দরী মেয়ের খোঁজে ঘর থেকে বের হয়ে যায়। মা নিজেকে সামলাতে গিয়ে ভালো কোনো পুরুষের খোঁজে বেরিয়ে পড়ে আর ভাই স্কুলে চলে যায়। তখন অ্যামি নামের সেই মেয়েটি একা বাড়িতে থেকে যায়। যখন অ্যামির ক্ষুধা পায় তখন অ্যামি নিজেই খাবার বানিয়ে নেয়। দুইটি ডিম ফাটিয়ে একটু আটা মিশিয়ে অ্যামি তার খাবার প্রস্তুত করে নেয়। অ্যামি নিজেই খাবার বানিয়ে খায় এবং তার প্রিয় ম্যাগাজিন পড়তে থাকে। অ্যামির জন্য ছিল এটা এক সুখময় মুহূর্ত। খুব শীঘ্রই বাড়ির সব ম্যাগাজিন শেষ হয়ে যায়। অ্যামির পড়ার প্রতি আগ্রহ এতই বেড়ে যায় যে সে তার বাবাকে বই কেনার কথা বলে, কিন্তু অ্যামির অদ্ভুত স্বভাবের বাবা বলে যে টিভি দেখেই সবকিছু শেখা সম্ভব, বই পড়ার কি প্রয়োজন। অ্যামির তখন এইসব দেখে তার মনে হয় যে এই পরিবারের কেউ তার পাশে থাকবে না এবং তাকে একা এগিয়ে যেতে হবে। পরের দিন যখন পরিবারের সবাই তাদের কাজের জন্য বেরিয়ে যায় তখন অ্যামি তার ফোন ডাইরেক্টরিতে লাইব্রেরির নাম খুঁজে বের করে। লাইব্রেরিটি থাকে বাড়ি থেকে মাত্র দশ কিলোমিটার দূরে, কিন্তু এই দূরত্ব অ্যামির পড়ার আগ্রহকে থামাতে পারে না। সেখানে পৌঁছে অ্যামি বিনীতভাবে লাইব্রেরিয়ানের সাথে পরিচিত হয় এবং বাচ্চাদের বিভাগের দিকে চলে যায়। লাইব্রেরিয়ান তখন অবাক হয়ে দেখে যে এত ছোট একটা মেয়ে একা কিভাবে আসলো, কিন্তু অ্যামি তাকে দেখভালের জন্য কাউকে প্রয়োজন মনে করে না, কারণ অ্যামির বইয়ের মধ্যেই বসে থাকতে সবচেয়ে ভালো লাগে। সেই দিনের পর থেকে অ্যামি প্রতিদিনই লাইব্রেরি যেতে শুরু করে এবং একের পর এক বই পড়তে পড়তে তখন বাচ্চাদের বই দ্রুত শেষ হয়ে যায় এবং তারপর অ্যামি বড়দের বইয়ের দিকে এগিয়ে যায়। লাইব্রেরিয়ান অ্যামির আগ্রহ দেখে এতটাই মুগ্ধ হয়ে যায় যে তিনি তাকে লাইব্রেরির কার্ড দিয়ে দেয়। তখন থেকে অ্যামি বই বাড়ি নিয়ে যেতে পারে। আর অ্যামির যাত্রার সময়ও কমে আসতে শুরু করে। সময় চলে যায় এবং অ্যামি তখন সাত বছর বয়সী হয়ে ওঠে। যখন অ্যামি স্কুলে যাওয়ার বয়সী হয়ে ওঠে তখন অ্যামি তার বাবাকে স্কুলে পাঠানোর কথা বলে, কিন্তু তার বাবার ধারণা ছিল যে অ্যামি কেবল চার বছর বয়সী। তাই লোকটি তার স্ত্রীর সাথে পরামর্শ করে। লোকটির স্ত্রী তখন বলে যে অ্যামি এখনো স্কুলের জন্য প্রস্তুত নয়। আসলে অ্যামি সাত বছর হয়ে গেছে, কিন্তু তার মা বাবার তার বয়স নিয়ে কোনো চিন্তা ছিল না। যখনই তারা মনে করে অ্যামির স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, অ্যামির বাবা তখন কিছুটা চিন্তিত হয়ে পড়ে, কারণ বাড়িতে অনেক ডেলিভারি আসে এবং লোকটি মনে করে কাউকে না কাউকে তো থাকতেই হবে সেগুলো নেওয়ার জন্য। তাই লোকটি অ্যামিকে স্কুলে পাঠায় না এবং অ্যামির স্বপ্ন তখন ভেঙে যায়। তারপর অ্যামি তার রুমে গিয়ে সমস্ত বইয়ের সামনে বসে কাঁদতে থাকে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।